লা, লা দিয়া শুরু। এই জন্য কোনো কবি লিখছিলেন, जिसने ला कहा वो ला हुआ, जिसने ला कहा, যে লা বলছে ও নিজেই লা হয়ে গেছে। जिसने ला कहा वो ला हुआ, ये ला भी उस ला में ला हुआ, जुज़ला हुआ कुल्ला हुआ, फिर क्या हुआ, আল্লাহ হুয়া। সব কিছু যখন লা হয়ে যায়, সব সৃষ্টি লা বলে, তখন যায় আল্লাহ ভিতর থেকে ফুটা বাইরে আল্লাহ। সব যখন লা হয়, কিছু আছে ছিলকা খুলতে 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 তারপরে যায় আসল বিচিটা, আসল জিনিসটা বাহির হয়। তো শুরু লা দিয়া, লা বলতে বলতে যখন সব লা হয়ে যায়, এমনকি নিজে পর্যন্ত লা হয়ে যায়। এই জন্যই কবি বলছে, जिसने ला कहा वो ला हुआ, ये ला भी उस ला में ला हुआ, जुज़ला हुआ कुल्ला हुआ, फिर क्या हुआ, আল্লাহ হুয়া। সব যখন লা হয়ে যায়, সব লা, জিবরিল লা, মিকাইল লা, ইসরাফিল লা, আকাশ লা, তারকা লা, জমিন লা, পাহাড় লা, পর্বত লা, সব কিছু লা যখন হয় তখন কি হয়? এই জন্য কলেমা দিছিলেন তাআরুফের জন্য। যত পড়বে তত আল্লাহর পরিচয় খুলে আসবে, আর আল্লাহর পরিচয় যত খুলে আসবে তত আত্মার ভিটামিন মিলতে থাকবে, ক্যালসিয়াম মিলতে থাকবে, A to Z vitamin মিলতে থাকবে। কলেমা দিছিলেন তাআরুফের জন্য, খুব পড়বে সারাদিন, সুযোগ পাইলেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকে তাকাবে ওদিকে আল্লাহ দেখবে। কবির ওই কথা সত্য হবে, শাজার মে হাজার মে তেরে রঙ্গ বু হয়। শাজার মে, শাজার বোঝেন গাছপালা, হাজার হলো পাথর, পাথর পর্বত। শজর মে হাজার মে তেরে রঙ্গ বু है, जिधर देखता हूं उधर तू ही तू है। বুঝলেন না তো, এই জন্য মজাও পাইলেন না, বুঝলে খুব মজা পাইতেন। शजर में हजर में तेरे रंग बू है, जिधर देखता हूं उधर तू ही तू है। হায় হায় হায়, যেটা দেখতো ওটার ভিতরে আল্লাহ দেখা দিত, আর মুসকি মুসকি হাসতো আর বলতো সুবহান আহসানাল খালিকিন। তখন এই দোয়া মুখ দিয়ে বাহির হইতো, সুবহান আহসানাল খালিকিন, হায় আল্লাহ তুই কত বড় কারিগর।
কত বড় কারিগর। কি এর ভিতরে কি বানায় ছেড়া দিলি, এক ফোঁটা দুর্গন্ধ পানির ভিতরে কি বানায় ছেড়া দিলি। এখন যুবক সারা দিন পিচ পিচ করে, আর মেসেজ পাঠায়, মৌত পর্যন্ত তোর অপেক্ষায় থাকব, দরকার হলে বিষের বোতলও পান করব। বুঝানোর জন্য বলতেছি, হাসানোর জন্য না। এরকম নামাজ ছিল তাল্লুকের জন্য, সম্পর্ক গভীর থেকে গভীর করার জন্য। লা ইলাহা ইল্লাল্লাহ খুব শুদ্ধভাবে, অশুদ্ধ না। আমগো লা ইলাহা ইল্লাল্লাহ শুদ্ধ না, অশুদ্ধ। রাগ হয় না? বরিশালেও তো বরিশালের ভাষায় পড়ে, নোয়াখালীরা নোয়াখালীর ভাষায় পড়ে, ঢাকারা ঢাকাগো ভাষায় পড়ে। সেই জন্য দেখবেন আমি আইনা খারাপ করে দিতে পারি আপনার ওইখানে। ঢাকায় হাফেজ আছে, বুঝেই যায় ওর বাড়ি ঢাকা, কেননা কোরআন পড়েই ওই স্টাইলে, আবে আবে স্টাইলে কোরআন পড়ে। চিটাঙ্গারা চিটাঙ্গা ভাষায় পড়ে। না না, এটা আরবি, আরবি ভাষায় পড়তে হইব। পণ্ডিত পাইবেন না নিজেরে, কলেমা সহি করেন যতদিন সময় লাগো। আল্লাহ বেশি বাধ্য করে নাই। একদিন না বলছিলাম যে কোরআনে সবচেয়ে সহজ, সবচেয়ে ছোট তিনটা সূরা আছে, তিনটা সূরা সবচেয়ে ছোট, সবচেয়ে সহজ। ওয়াল আসরি ইন্না আ'তাইনা কুল হুয়াল্লাহ, সূরা ইখলাস। এই তিনটা সবচেয়ে ছোট, সবচেয়ে সহজ। কেন? আমাদের দিকে তাকায়া বন্দা যেন সহজে মুখস্থ করতে পারে, সহজে সহিভাবে পড়তে পারে, আর তিনটা দিয়েই যেন জিন্দেগির নামাজগুলা শেষ করতে পারে। একাধারে তিন রাকাতে কেরাত পড়তে হয় শুধু বেতেরে। শূন্য চার রাকাত, প্রথম দুই রাকাতে যে সূরা পড়ছেন পরের দুই রাকাতে ওই সূরা পড়লে কোনো অসুবিধা হবে না, নো প্রবলেম। না সলাতু মাসনা মাসনা, দুই রাকাত, প্রথম দুই রাকাতেই ফরজ হয়েছিল। কয় রাকাত? কয় রাকাত? চার রাকাতালা যেটি দেখেন এটি দুই রাকাতেই ফরজ হয়েছিল। ভালো মতো শুনেন, কিন্তু সাহাবাদের মন ভরতে ছিল না।
যেমন মুসা আলাইহিস সালামকে আল্লাহ জিজ্ঞাসা করছে হাতে কি? লাঠি। লাঠি কইলেই তো পারতো, ঠিক না? কিন্তু কথা হইতেছে কার কার সাথে? যুবক করে দেখবেন কোনো কথা নেই, কিন্তু ঘন্টার পর ঘন্টা কইতেছে, পুরান নতুন একটারই বারবার কয়া কয়া মজা লইতেছে, ঠিক না? মনে হয় বোঝেন না। বিদেশ থেকে যখন ফোন করে না, তখন ওই পুরান কথাই বারবার কয়া কয়া মোবাইলে বিল উঠাইতে থাকে। আমারও মনে আছে, ওই আদি যুগে আমি এক মাসে 14,000 টাকা বিল উঠাইছিলাম। আমার শ্বশুর বলতেছিল, মাসে যদি 14,000 টাকা বিল দাও তাহলে আর বিদেশ থাকতে হইব না, আয়া পড়ো। তুমি দিছো 14,000, আমিও তো দিছি 14,000, দুইটা মিলাইলে তো 28,000 হয়। 28,000 দিয়ে তো এইখানে গাড়ি হাঁকায় থাকতে পারবা, আয়া পড়ো, লাগবো না বিদেশ। তো মুসা আলাইহিস সালাম তো লাঠি বললেই পারতেন না, আল্লাহর সাথে কথা, এই জন্য মজা লেগে গেছে, ঠিক না? এখন লম্বা করতেছে। আতাওয়াক্কালু আলাইহা ওয়া হুশু বিহা আলা গানামি ওয়া ফিহা মাআরিবু উখরা। তো কি বুঝাইতে যে আমি এটা বলতেছিলাম যে আল্লাহর তাআরুফ লা ইলাহা ইল্লাল্লাহ যত বলবে, আল্লাহর তাআরুফ তত বেশি কি আসবে, খুলে আসবে, আল্লাহর পরিচয়। এই জন্য কলেমা দিছেন। এটার ভিতরে আত্মার সব খোরাক রাখা আছে। হ্যাঁ হ্যাঁ, সব খোরাক রাখা আছে। তাআরুফের পরে নামাজ দিছেন তাআল্লুকের জন্য, যে পরিচয় তো হইল, কিন্তু গভীর হবে কি দিয়া, ওটার জন্য নামাজ দিছেন। ওইখান থেকে বাহিরে গেছিলাম যে লা ইলাহা শুদ্ধ করতে হবে, শুদ্ধ চাই যতদিন সময় লাগুক শুদ্ধ করেন, অশুদ্ধ বললে হবে না। বাংলায় একার আকারের ভিতরে অনেক দূরত্ব হয়, ঠিক না? বলবো একটা, আসলে বলাটা ঠিক না, তারপরও বলি বুঝানোর জন্য। বেল লিখতে বয় একার লাগে, ঠিক না? আর যদি একার না দিয়া বয়ের পরে আকার দেন তাহলে কি হবে? তো গালি হয়ে যাবে। কি গালি হবে না? হ্যাঁ, উচ্চারণ করলাম না আমি, আপনিই মিলে এলেন। একারের জায়গায় যদি আকার দিয়া দেন তো কি হবে? গালি হয়ে যাবে, গালি। ঠিক আরবি তো এরকম। লজ্জা করেন না, পণ্ডিতি করেন না। দুই জিনিস আমাদেরকে খায়া ফেলছে, একটা হলো পণ্ডিতি করে না, আমি যা করতেছি ঠিক করতেছি, আরেকটা হলো লজ্জা পায়, হায় আমার কলেমা অশুদ্ধ, হুজুর জানবো।
লজ্জা পায়, লজ্জা কোথায়? আল্লাহই তো বলতেছে আমি লজ্জা পাই না, তুই লজ্জা পাই কি করবি? ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আনিল হক, হক বর্ণনার ব্যাপারে আল্লাহ লজ্জা করেন না। আপনি লজ্জা করেন কেন? কলেমা শুদ্ধ করেন। তো নামাজ দিছিলেন আমাদেরকে তাআল্লুকের জন্য, আর কলেমা দিছিলেন তাআরুফের জন্য। আল্লাহর পরিচয় যেন আমার সামনে সবচেয়ে বেশি প্রস্ফুটিত হয়। আর ওটা যে যত কলেমা পড়বে আর এটার ভিতরে ভাববে, তত বেশি আল্লাহ ওর সামনে প্রস্ফুটিত হবে। একদিন কোরআনের ওই আয়াত সত্য হবে, আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকে তাকাবে ওদিকে আল্লাহ দেখবে। কবির ওই কথা সত্য হবে, সাজার মে হাজার মে তেরে রঙ্গ বু হয়। সাজার মে, সাজার বোঝেন গাছপালা, হাজার হলো পাথর, পাথর পর্বত। সাজার মে হাজার মে তেরে রঙ্গ বু হয়, जिधर देखता हूं उधर तू ही तू है। বুঝলেন না তো, এই জন্য মজাও পাইলেন না, বুঝলে খুব মজা পাইতেন। शजर में हजर में तेरे रंग बू है, जिधर देखता हूं उधर तू ही तू है। হায় হায় হায়, যেটা দেখতো ওটার ভিতরে আল্লাহ দেখা দিত, আর মুসকি মুসকি হাসতো আর বলতো সুবহান আহসানাল খালিকিন। তখন এই দোয়া মুখ দিয়ে বাহির হইতো, সুবহান আহসানাল খালিকিন, হায় আল্লাহ তুই কত বড় কারিগর, কত বড় কারিগর, কি এর ভিতরে কি বানায় ছেড়া দিলি, এক ফোঁটা দুর্গন্ধ পানির ভিতরে কি বানায় ছেড়া দিলি। এখন যুবক সারা দিন পিছ পিছ ঘুরে, আর মেসেজ পাঠায় মৌত পর্যন্ত তোর অপেক্ষায় থাকব, দরকার হলে বিষের বোতলও পান করব। বুঝানোর জন্য বলতেছি, হাসানোর জন্য না। এরকম নামাজ ছিল তাল্লুকের জন্য, সম্পর্ক গভীর থেকে গভীর করার জন্য। জানতো না, ঘুরেন তো না, মিডিয়া সিডিয়া দেখেন তো না আমার মতো, দেখলে না বুঝতেন। এক সময় ছিল কিছু মানুষের শুধু মন্ত্রী পাড়ার পাশ দিয়া ঘুরতো, অফিসের পাশ দিয়া ঘুরতো, নেতাগো পিছে পিছে ঘুরতো, যদি একটু সম্পর্ক হয় হইলেই তো কাম বাগায়া ফেলবি। ঠিক না? না বাগায় নাই? হ্যাঁ, যদি কাম না বাগাই তো তাহলে ড্রাইভার 400 কোটি টাকার মালিক হয় কেমনে?
হ্যাঁ, এটা হলো তাল্লুক। নামাজ দিছিলেন তাল্লুকের জন্য। এই জন্য তো কোরআনে এতবার হুকুম আসছে, 82 বারের উপরে হুকুম আসছে, আসসালাহ আসসালাহ। তাল্লুক বাড়বে, তাল্লুক বাড়লে কি হবে? তো বলছে তুমিও কোটিপতি হবা, তুমিও হাজার কোটি না, অগণিত কোটির মালিক হবা। তাল্লুক যত বাড়বে তোমার কাম তত বেশি দ্রুত বাগায় নিতে পারবে। নামাজ দিছিলেন তাল্লুকের জন্য, রোজা দিছিলেন মহব্বত বাড়ার জন্য। যত বেশি রোজা থাকবে তত বেশি আল্লাহর সাথে কি হবে? কি হবে? হ্যাঁ, মহব্বত হবে না শুধু, মহব্বত হইতে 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 এশকে রূপান্তরিত হবে। এশক বোঝেন? হ্যাঁ, এশক বোঝেন? প্রবাদ বাক্য বুঝবেন কিনা জানি না, এটিও তো বোঝেন না, খালি বোঝেন পাত্তি। খালি বোঝে ঘরবাড়ি, খালি বোঝে মাল শাল, ঠিক না? হ্যাঁ, এশক যখন হবে, রোজা দিছিলেন মহব্বতের জন্য, মহব্বত বাড়বে। নামাজ কিসের জন্য দিছিলেন? তাল্লুক, সম্পর্ক বাড়বে। কলেমা কিসের জন্য? পরিচয় বাড়বে, খুলে আসবে কে উনি, তাআরুফ, আরবিতে বলে তাআরুফ, নামাজ বলে তাআল্লুক, রোজা বলে মোহাব্বত, যাকাত বলে মোহাব্বত। যাকাত বলে, ভুল বলছি আমি, যাকাত হলো মোহাব্বত বাড়বে। যাকাত আর দান খয়রাত সদকা যে যত বেশি করবে তত বেশি কি বাড়বে? কি বাড়বে? मोहब्बत ही सिखा देता है आदब मोहब्बत को। কি বোঝেন নাকি? কিছু বোঝেন? আরে ওনারে জিজ্ঞেস, কিছু বোঝেন উর্দু সুর্দু? मोहब्बत ही सिखा देता है आदब मोहब्बत को। তো যাকাত, দান, খয়রাত, সদকা, এটা ছিল মোহাব্বত বাড়বে। বাড়তে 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 একদিন এশক হয়ে যাবে। এশক কি? কি এশক?
এশক হয়ে যাবে। এটা ফার্সিতে একটা প্রবাদ বাক্য আছে, মান তু সুদি তু মান সুদি, তুমি আমি হয়ে যাবা, আমি তুমি হয়ে যাব, আমি তুমি হয়ে যাব, তুমি আমি হয়ে যাবে। এটার নাম হলো এশক। এটার নাম হলো কি? দুইটা মিলা কয়টা হয়ে যাওয়া? একটা এশক। এটা হলো রোজা। এটা হলো কি? যত বেশি রোজা থাকবে বোঝা যাবে এর ভিতরে এশক আছে। কি এশক? আল্লাহ খায় না, ও খায় না, আল্লাহ পান করে না, ও পান করে না, সারাদিন বুকা পড়ে আছে। আরে খানা খাওয়াই তো চতুর্দিকে, না রোজা কি কইতে পারে না, এশক হয়ে গেছে। এশক কি? কি এশক? এশক মানে কি? তুমি আমি, আমি তুমি, এটার নাম হলো কি? এশক। এশক হয়ে গেছে। আর এশক যখন হয়ে যায় তখন একটা প্রবাদ বাক্য সত্য হয়, শিশিরে ভিজে না মাটি বিনা বর্ষণে, চিঠিতে ভরে না মন বিনা দর্শনে। শিশিরে ভিজে না মাটি বিনা বর্ষণে, চিঠিতে, মোবাইলে, মেসেজে, আরে ভিডিও কলেও মন ভরে না বিনা, ওটার নাম হলো হজ, জিয়ারত। তখন হজে চলে যায়। তুই যাও হজে, কোন জায়গায়? মক্কা। কয়টা আবার কি? আল্লাহর ঘর। বাড়িতে যাবো, বাড়িতে। কি কই যাবো? বাড়িতে। এটা আত্মার খোরাক ছিল, আত্মার সমস্ত যা কিছু প্রয়োজন। আমি চারটা দেখাইলাম মৌলিক, সময় নাই। আমিও আসছি সকালে রংপুর থেকে, সেই রাত্রে গাড়ি ছাড়ছি প্রাইভেট, আয়সা করছি সকালে, ঘুমও হয় নাই। কি এক চাকরি লইছি, কি এক বিপদ কান্দে লইছি চাকরি এটা। তো এই জন্য বলতেছিলাম, লম্বা করতে চাইতেছি না, আবার বাহিরে চলেও যেতে হবে প্রোগ্রামে। আমি তো বলি কার দোয়া লাগছে আমার উপরে না বদদোয়া লাগছে আল্লাহ জানে। হ্যাঁ, হইতে পারে ময় মুরব্বীর দোয়াই লাগছে। তো যেটা বুঝাইতেছিলাম যে শরীরের সমস্ত প্রয়োজন যেরকম খাদ্যের ভিতরে রাখছে, আত্মার সমস্ত প্রয়োজন ইবাদত, বন্দেগি, জিকির, আজকারের ভিতরে রাখছে। শরীর গবেষণা করতে করতে, খাদ্য গবেষণা করতে করতে মনীষীর কলম দিয়ে বাহির হয়ে গেছে, এলাজ হো সকে গেজা সে, পরহেজ করো দাওয়া সে। যদি চিকিৎসা খাদ্য দিয়া সম্ভব হয় তাইলে মেডিসিন ছেড়ে দাও। আছে আমাদের কাছে প্রমাণ আছে। দুনিয়া বলে ক্যান্সারের চিকিৎসা নাই, বলে হ্যাঁ ক্যান্সারের চিকিৎসাও আছে বলে। জাপানের এক বড় বিজ্ঞানী, বড় মেডিসিনের পারদর্শী, সে বাইর করছে যে ক্যান্সারের চিকিৎসা কি দিয়া, কিন্তু এটা করাটা বড় কঠিন। এই জন্য 24 ঘন্টার ভিতরে রুগীটাকে 20-22 ঘন্টা না খাওয়া রাখতে হবে, 20-22 ঘন্টা না খাওয়া রাখতে হবে। যদি এরকম রাখতে পারে তাহলে ক্যান্সারের চিকিৎসা রোজা দিয়ে হয়ে যাবে, যেটার নাম সে অটোফেজি বলছে। ক্যান্সারের চিকিৎসা হয়ে যাবে। কেননা কোষগুলা যখন খাদ্য না পাবে, আমরা খাই, এটাই আমাদের টিস্যুতে যা জমা হয়, শরীরের টিস্যুতে, ওই শরীরের জীবাণুগুলা এগুলা খায় আরো মোটা হয়, আরো তাজা হয়। আর যখন খাদ্য পাবে না, আমরা খাবো না, তো টিস্যুর ভিতরে কিছু জমাও পাবে না, তখন একটা আরেকটাকে খাবে, সবলটায় দুর্বলটাকে খাবে, ওর বাঁচতে তো হবে, খাবে, সবলটায় দুর্বলটাকে খাবে, খাইতে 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 একদিন নিজে নিজে নিঃশেষ হয়ে যাবে, রুগী চাঙ্গা হয়ে দাঁড়ায় যাবে। তো শরীরের গবেষক, মেডিসিনের গবেষক তো লেখছে এলাজ হো সকে কিস গেজা সে পরহেজ করো, আর আত্মার গবেষক লেখছে এলাজ হো সকে দোয়া সে পরহেজ করো দাওয়া সে। এই জন্য পাঁচটা দেখাইলাম যে কলেমার ভিতরে, নামাজের ভিতরে, যাকাতের ভিতরে, দান ও খয়রাতের ভিতরে, সদকাতের ভিতরে, রোজার ভিতরে, হজ, এক একটা এক একটা কারণে। কিন্তু কে শুনবে, কে বুঝবে, কে করবে? যদি বুঝতো তাহলে তো দেখা যেত ডেলি 17 রাকাত নফল পড়তেছে, 17 রাকাত যদি নাও পড়তো মোটা মোটা গুলা পড়তেছে। আমরা তো পাঁচ ওয়াক্তই পড়তে চাই না, বাকিটি পড়বো কোত্থেকে? 70% মুসলমান জুমা পড়ে না।
90% মুসলমান পাঁচ ওয়াক্ত পড়ে না। তো যখন পড়ে না, আল্লাহর লগে তাল্লুক নাই, সম্পর্ক নাই। যার যেমন মনে চায় এমন আমাদের পিটাইতেছে। খেলাড়ি যেরকম বলকে ইচ্ছা মতো পিটায়, হ্যাঁ কি কখনো রান করা ছাড়া পিটায়, কোনো মতে ঠেকায় আর কি, যে আউট না হয়, ঠিক না? আবার কখনো 2 রান, কখনো 4 রান, চৌখা, কখনো ছক্কা মারে, ঠিক না? হ্যাঁ, আজকে সারা দুনিয়া আমাদেরও নিয়ে এরকম খেলতেছে। খেলাড়ি যেরকম বলকে নিজের ইচ্ছা মতো খেলে, ইচ্ছা মতো পিটায়, আমাদেরও আজকে সারা দুনিয়া ইচ্ছা মতো খেলতেছে। কেন আল্লাহর লগে সম্পর্ক তো নাই, তাল্লুক নাই। 90% মুসলমানের নাই আল্লাহর লগে তাল্লুক। নারী পুরুষ যুবক বৃদ্ধ, আল্লাহর লগে তাল্লুক নেই। যদি তাল্লুক থাকতো তাহলে আমাদেরকে কেউ ইচ্ছা মতো পিটাইতে পারতো না। খেলোয়াড় যেরকম বলকে ইচ্ছা মতো পেটায়, আজকে দুনিয়া আমাদেরকে বল মনে করে পেটাইতেছে। তাল্লুক থাকলে কোনোদিন পেটাইতে পারতো না। হ্যাঁ, পেটাবে, ব্যাট উঠে হাতেই নিতে পারতো না। কারণ আল্লাহর ওয়াদা ছিল, মান আদা লি ওয়ালিয়ান আযানতুহু বিল হারব। কোরআনও বলে ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু। আমাদের সাহায্যের অঙ্গীকার আছে। এই জন্যই তো লম্বা করতে চাইতেছি না, এই জন্যই তো একজনের জন্য ফেরেশতা আসছে। আজকে 60 লক্ষের জন্য ফেরেশতা আসে না, 250 কোটির জন্য ফেরেশতা আসে না, অথচ একজনের ডাকে ফেরেশতা চলে আসছে। কিতাবে আছে, বানায়া বলতেছি না। একজনের জন্য ফেরেশতা, একজনের জন্য সাহায্য, একজনের কথার কারণে, তাও পুরুষ না নারী। জিনিস চুরি হয়ে গেছে সফরে যাওয়ার পরে, বাড়িতে এসে পায় নাই, যায় নামাজ বিছায় নামাজ পড়ার আগে উঁচু করে উপরের দিকে চায়া বলতেছে, আপনি কই ছিলেন? আমি না ছিলাম না বাড়িতে। আপনি কই ছিলেন? আমি না দোয়া পড়ে গেলাম, আন্তা রফিকুনা ফিস সফর ওয়া খলিফাতুনা ফিল আহলি ওয়াল মাল। সফরে আমার সঙ্গে থাকবেন, বাড়ির মালমূল দেখে রাখবেন। আয়া তো একটাও দেখতেছি না, কই গেল? আপনি কি করছেন?
তো এক চাক্কি গেছে পুরান, আল্লাহ নতুনটা পাঠায় দিছে। এক বকরি হারাইছে, দুইটা বাড়িতে পাঠায় দিছে। আর কোরআনও বলে ফাউসরুন বাইনা ইউসরাইনি ইযা ফাক্কারতাহু, কবিও বলে ফাউসরুন বাইনা ইউসরাইনি ইযা ফাক্কারতাহু ফাফরা ইযা ইশতাদ্দাত বিকাল বালওয়া ফাফাক্কির ফি আলাম নাশরাহ লাক ফাউসরুন বাইনা ইউসরাইনি ইযা ফাক্কারতাহু ফাফরা ইন্না মাআল উসরি ইউসরা ফাইন্না মাআল উসরি ইউসরা ওয়া ইন্না মাআল উসরি ইউসরা। কোরআন বলতেছে। এই জন্য মেরে দোস্ত আসেন, শুধু গপগপের পিছে থাকেন না। গপগপ বোঝেন, এটার পিছে থাকেন না, ইবাদত বন্দেগি করেন, আত্মার খোরাক দেন, কাজে লাগবে। আল্লাহ আমাদেরকে পূজার আমল করার তৌফিক দান করেন।